আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যেমন আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন BTRC এর যে নিয়োগ বিজ্ঞপ্তিটা ছিল, এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। তো এই পরীক্ষাটা হবে 5 ডিসেম্বর 2025 তারিখ শুক্রবার সকাল 10টা থেকে 11টা 30 ঘটিকা পর্যন্ত। তার মানে আপনাদের পরীক্ষাটা লিখিত হবে। তো এখানে যে পদগুলো আছে প্রত্যেকটা পদের জন্য আমরা আলাদা আলাদা একটা সাজেশন করছি। আপনারা চাইলে আমাদের গুছানো এই সাজেশনটি নিয়ে পড়তে পারেন, কারণ আমাদের সাজেশনটা এমনভাবে তৈরি করা প্রত্যেকটা পদের জন্য প্রত্যেকটা পদ অনুযায়ী প্রশ্ন। সেক্ষেত্রে দেখা যায় আপনারা এই প্রশ্নগুলো যেমন আপনি যে পদে পরীক্ষা দেন ওই পদের জন্য আলাদাভাবে প্রশ্ন গুছাইতে অনেক সময় লাগে। সেক্ষেত্রে এটা যেহেতু আমরা তৈরি করে রাখছি আমাদের কাছ থেকে গুছানো আকারে এই সাজেশনটা নিয়ে আপনি অল্প সময় পড়লে কিন্তু এখানে ভালো রেজাল্ট পাবেন। কারণ আমাদের পূর্বে যেই পরীক্ষাগুলো হয়েছে ওগুলাতে আপনার দেখেন আমাদের সাজেশন থেকে কতজন, অনেকজনই আছে আপনার ভালো করছে। আর যেমন এই কয়েকদিন আগেই অফিস সহায়ক একটা পরীক্ষা ছিল তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের, এখানে আমাদের সাজেশন থেকে 70-এর ভিতর আপনার 70-এর ভিতর আমাদের সাজেশন থেকে কমন ছিল 68টা। তার মানে আমাদের সাজেশনটা ওইখানে যারা নিয়ে একটু ভালো করে পড়ছে তারা কতটা কমন পেয়েছে তারা আমাকে অনেকে কল দিয়ে মেসেজ দিয়ে জানিয়েছে। আর একটা বিষয় হলো, সেটা হলো যে আপনারা যারা যেখান থেকে প্রিপারেশান নেন কিন্তু গুছানো আকার নেবেন, অগুছানোভাবে পড়লে কিন্তু আপনি চাকরির পরীক্ষা টেকা কোনোভাবে পসিবল হবে না। সেই ক্ষেত্রে গুছানো আকারে পড়ে ভালো একটা প্রিপারেশান নিয়ে নেবেন ইনশাল্লাহ, তাহলে ভালো একটা রেজাল্টও পাবেন। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পদ, গাড়ি চালক 16তম গ্রেড, অফিস সহায়ক, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, তো এগুলো কেশিয়ার, তারপর হিসাবরক্ষক, কম্পিউটার অপারেটর, তো পরিচ্ছন্নতা কর্মী, ইলেকট্রিশিয়ান ও টেকনিশিয়ান। তো এই পদগুলোর জন্য প্রত্যেকটা পদের জন্য আমাদের কাছে সাজেশন আছে, প্রত্যেকটা গুছানো আকার সাজেশন। যেখানে যেমন আমি একটা উদাহরণ দিই, যেমন অফিস সহায়ক, অফিস সহায়কে আমরা শুধু একটা অফিস সহায়কের যে প্রশ্নগুলো, ওই প্রশ্নগুলো আপনাকে দেবো। আর আপনাদের পরীক্ষাটা যেহেতু লিখিত হবে, আপনার সবগুলো লিখিত পরীক্ষা শর্ট প্রশ্নগুলো পাবেন। আর অঙ্কগুলো আমাদের সাজেশনে এত সুন্দরভাবে থাকবে যেটা আপনি ইজিলি বুঝতে পারবেন। আমাদের ওইখানে সমাধানটা এত সুন্দরভাবে সহজ ভাষায় দেওয়া, যাতে আপনারা অঙ্ক যদি নাও পারেন আমাদের এই সাজেশনটা দেখলে অঙ্ক ইনশাল্লাহ আশা করি আপনারা পারবেন। তো সেক্ষেত্রে আপনারা একটু কষ্ট করে হলেও আমাদের সাজেশনটা পড়ে শেষ করবেন ইনশাল্লাহ, তাহলে এখানে ভালো করতে পারবেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের কাছ থেকে আগে নিয়েছেন আপনারা তো ইনশাল্লাহ আমাদের থেকে এখনও নেন, আর এখনও আপনারা যারা এখানে আবেদন করছেন তারা নেবেন। আপনারা জানেন আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ কী পরিমাণ কমন পড়ে, আমরা আপনাদের জন্যই গুছানো সাজেশনটা তৈরি করি। তো সেক্ষেত্রে আপনারা নিয়ে একটু ভালো করুন। আমাদের চাওয়া একটাই থাকবে, সেটা হলো আপনারা একটা ভালো রেজাল্ট করুন, বেকারত্ব সময়টা দূর করে নিজের কেরিয়ারটা একটু গড়ুন, কারণ এখনই গড়ার সময়। যারা পরীক্ষা দেয় আমরা জানি সবগুলো কিন্তু আপনার কিন্তু অ্যাডাল্ট পার্সন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই এখন সময়টাকে কিভাবে একটা চাকরি আপনাদের খুবই দরকার। আমিও ছিলাম আপনাদের মতো, চাকরির পেছনে প্রচুর সময় দিয়েছি। আমার প্রথম প্রথম আমার যে পরীক্ষাগুলো দিছি ওগুলাতে টিকতেছি না, পরে যখন প্রিপারেশনটা গুছানো আকার নিতাম তখন যে আমি যতগুলো পরীক্ষা দিয়েছি আলহামদুলিল্লাহ অনেকগুলাতে টিকছি। আপনাদেরকে আমি মনে হয় আমার অ্যাডমিট কার্ডটা গুলো দেখালে আপনারা বুঝবেন, আমার রেজাল্টগুলো দেখালে আপনারা বুঝবেন আমি কতগুলো পরীক্ষা টিকেছি। এটা হলো গুছানো পরীক্ষায়, আপনি গুছানো আকারে পড়লে আপনি যে কোনো পরীক্ষায় আপনি টিকবেন। আর ও গোছানো আমি প্রায় 2 বছর আপনার চাকরির পরীক্ষাই দিছি, টিকতেছি না টিকতেছি না। তখন আমার গোছানো প্রিপারেশন ছিল না। যখন আমি বুঝলাম না এভাবে শুধু টাকা খরচ করে লাভ হবে না, আমার গোছানোভাবে প্রিপারেশন নেওয়া দরকার। পরে আমি গুছানো শুরু করছি অফিস সহায়কের জন্য অফিস সহায়কের ক্যাটাগরির প্রশ্ন, হিসাব রক্ষকের জন্য হিসাব রক্ষকের ক্যাটাগরির প্রশ্ন, ওই অনুযায়ী যখন প্রশ্ন তৈরি করে নিজেই সাজেশন করে নিজেই পড়ছি, তখন যে আমার আল্লাহর রহমতে আমি যেই পরীক্ষাটা টার্গেট রাখি ওই পরীক্ষাটা দিয়ে আমি ইনশাল্লাহ ঠিকই। তো এরকম আপনারাও করতে হবে। গুছানো সাজেশন 1 ঘন্টা পড়ে গেলেও আপনি সহজে ভালো করতে পারবেন, আর অগোছানো আপনি 1000 বই পড়ে ফেললেও কিন্তু দেখা গেছে আপনি আনসার করতে পারবেন না। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে আমাদের সবাই। তো সবাই ওই অনুযায়ী প্রিপারেশান নেবেন। আল্লাহ ভরসা, ইনশাল্লাহ একদিন আপনার চাকরি হবেই। আপনি একটু চেষ্টা করে যাবেন, চেষ্টার কমতি রাখা যাবে না, ভালো করে পড়তে হবে। যেখানে যেভাবে পারেন পড়ার চেষ্টা করবেন, পড়া ছাড়া তো কোনো বিকল্প আমি মনে করি নেই। তো সবাই পড়াশোনা করে ইনশাল্লাহ একটা চাকরি নিয়ে নেন, আর আমাদের সাজেশনগুলো পড়েন। সবার জন্য শুভকামনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।